যার অক্লান্ত পরিশ্রমে এবং যার আওয়াজে পাবনাবাসী আপনারা এখানে একত্রিত হয়েছেন এবং যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখানে আহ্বায়ক ছিলেন এবং যিনি অক্লান্ত পরিশ্রম করে একটা এত সুন্দর তরুণ প্রজন্মের ডেডিকেটেড টিম নিয়ে আপনারা এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছেন। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বরকতুল্লাহ ফাহাদকে, বরকতুল্লাহ ফাহাদকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের আমাদের কাঙ্ক্ষিত মেহমানগণ উপস্থিত হয়েছে। আমরা আর বক্তব্য দিয়ে কথা বড় করতে চাই না, তবে শুধু একটি কথা বলতে চাই, এই জুলাই বিপ্লবে পাবনায় আমাদের যেই শহীদ জাহিদ এবং শহীদ নিলয় জীবন দিয়েছে, এই শহীদ জাহিদ এবং নিলয় ছাড়াও সারা বাংলাদেশে যত শহীদ হয়েছে প্রতিটা খুনের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা ঘরে ফিরবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, জুলাই সনদ দিতে হবে এবং অতি দ্রুত দিতে হবে। কথা বেশি বড় করবো না, ইতিমধ্যে আমাদের মেহমানরা উপস্থিত হয়েছেন। আমি আমার কথা সংক্ষেপ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় পাবনাবাসী, আমরা এক দুইটা বক্তব্যের পরেই আপনাদের সামনে বক্তব্য রাখবেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম। তবে আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। এখানে যে জমাটটা বেঁধে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটা ঠিক করতে হবে। আপনারা একটু পিছনে যাবেন, একটু শান্ত থাকবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, আপনাদের প্রিয় মুখ ডাক্তার তাসনিম জারা।
প্রিয় পাবনাবাসী, সালামু আলাইকুম। আপনারা এই রাত সাড়ে দশটার সময় এত মানুষ আমাদের জন্য অপেক্ষা করে আছেন, সেই জন্য অনেক ধন্যবাদ। দুঃখ প্রকাশ করছি এত দেরি করে আসার জন্য। আপনারা যেই আকাঙ্ক্ষা নিয়ে আজকে এখানে আছেন, আমরা একই আকাঙ্ক্ষা নিয়ে দেশের সব জায়গায় যাচ্ছি আপনাদের কথা শোনার জন্য, আপনাদেরকে কিছু বলার জন্য। আমাদের দেশটা যেভাবে চলছিল, যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুম করতে পারে, খুন করতে পারে বিনা শাস্তিতে, আপনারাই আন্দোলনে নেমেছিলেন সেই ব্যবস্থার বিরুদ্ধে। সেই ব্যবস্থা আমরা টিকায় রাখবো না।
আপনারা যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলন শুধুমাত্র শাসক পরিবর্তনের জন্য না, মানুষ পরিবর্তনের জন্য না, সেই আন্দোলন ছিল ব্যবস্থা পরিবর্তনের জন্য, এবং ব্যবস্থাটা আমরা পরিবর্তন করবই। যেই সংবিধানে রাষ্ট্র নিজের নাগরিককে খুন করতে পারে, পঙ্গু করে দিতে পারে, অন্ধ করে দিতে পারে, ওই সংবিধান আমাদের দরকার নাই। আমাদের নতুন সংবিধান লাগবে। সেই নতুন সংবিধান আমরা আপনাদের সাথে করে নিয়ে আসব। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ভঙ্গুর, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়। আহত যারা হয়েছেন তাদের চিকিৎসা এখনো রাষ্ট্র নিশ্চিত করতে পারেন নাই। আহতরা এখনো জানে না কোথায় গেলে তার চিকিৎসাটা হবে। আমরা আজকে সারাদিন বিভিন্ন জায়গায় গিয়ে ওদের এই দুর্দশার কথা শুনে আসতেছি। এখনো অনেকে ব্যথায় কাতরাচ্ছেন, কোথায় গেলে চিকিৎসা পাবেন। অনেকে বিদেশের চিঠি আছে, কিভাবে যাবে জানে না। এই সরকারের তো এই কাজটা করার কথা ছিল, গণঅভ্যুত্থানে যারা আহত এবং শহীদ পরিবার চিকিৎসা ও পুনর্বাসন প্রথম প্রায়োরিটি, সেটা হয় নাই। শিক্ষা অনেক জায়গায় ঠিক নাই। আমাদের শিক্ষার মান উন্নত করতে হবে। শিক্ষা কোনো পণ্য হবে না, সবার জন্য শিক্ষা নিশ্চিত করতে হবে, স্বাস্থ্য নিশ্চিত করতে হবে। সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো শুধুমাত্র যারা ক্ষমতায় আছে, যাদের টাকা আছে তারা কেন পাবে? ভূমি অফিসে গেলে ঘুষ দিতে হবে কেন? ভোটার আইডি করতে গেলে ঘুষ দিতে হবে কেন? নাম পাল্টাতে হলে ঘুষ দিতে হবে কেন? যে নাগরিক সুবিধা আপনাদের পাওয়ার কথা বাংলাদেশের নাগরিক হিসেবে, সেই সুবিধা নাগরিক হিসেবেই পাবেন আপনারা, ক্ষমতায় থাকার জন্য না, টাকার জন্য না। আমরা বাংলাদেশটাকে বাংলাদেশের মানুষের জন্য করব, সেই লড়াইয়ে আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।
বিপ্লব এবং সংগ্রামের পাবনা। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা প্রথমে আপনাদের কাছে আবারও দুঃখ প্রকাশ করছি আমাদের এই অনিচ্ছাকৃত বিলম্বের জন্য, কিন্তু আমরা রাস্তায় থাকলেও আমাদের মন পড়েছিল আমাদের সহযোদ্ধাদের কাছে। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রায় উত্তরবঙ্গের ষোলো জেলার মধ্যে আজকে সর্বশেষ জেলা হিসেবে এই মুহূর্তে পাবনায় রয়েছি, তখন বিভিন্ন জায়গা থেকে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
সংগ্রামী পাবনা, আমরা কি আর এই পাবনায় চাঁদাবাজি চাই, দখলদারিত্ব চাই? আমরা কি এখানে আর সিন্ডিকেট চাই, মামলা বাণিজ্য চাই? আমরা কি একসাথে জুলাইয়ে এক মিনিটের জন্য স্লোগানে স্লোগানে ফিরে যেতে পারবো? একসাথে গলা মেলাতে পারবো? Action, action!